পুকুরেতে মাছ ভাসে, মাছের গায়ে আঁশ, তোমায় আমি ভালোবাসি, বাসবো বারো মাস। তুমি যদি চা হও আমি হব কাপ, তুমি যদি মা হও আমি হব বাপ। কিরে, ডায়লগ গুলা চেনা চেনা লাগতাছে, এগুলো তোরাই তো মাইয়া ইনবক্সে পাঠাস, আবার রিপ্লাই না দিলে কি লেখস? তেঁতুল গাছে তেঁতুল দেখে জিব্বায় আসে জল, রাতে তোমার একা লাগলে দিও আমায় কল। কিরে, তগো ফোনে টাকা থাকে না? মিস কল দিতে কইলেও তো পারতি। যে বেতন দেন, বউ বাচ্চার খরচ চালানোর পর মদ বিড়ির টাকাও থাকে না। আমি গত দুই মাস যাবত আকিজ বিড়ি টানতাছি, তাও আবার দাঁড় কইরা। বেতনে কথা রাখ, তোরা আর কামের কাম কি করস? তোরা তো সারাদিন ধান্দাবাজি করস। তোরা মাইয়া গো ইনবক্সে গিয়া সালাম দেস, সালামের জবাব না দিলে কি লেখস? সালামের জবাব না দিলে গুনাহ হয়। আর মাইয়া পর্দা করলে তার ছবি চাইয়া বলস জান্নাতে যাতে আপনারা গিয়া চিনতে পারি। লজ্জা করে না তোদের? cid হইয়া মাইয়া গোর ইনবক্সে গিয়া লুচ্চামি করস। স্যার, আমাদের চাকরিটা খাইয়েন না। আমরা কি কাউকে গালি দিয়েছি? কারো বিরুদ্ধে কথা বলেছি? শুধু একটু লুচ্চামি না করেছি। স্যার, মানলাম আমরা সিআইডির অনেক বড় অফিসার, তাই বলে কি একটু লুচ্চামিও করতে পারবো না? একটু লুচ্চামি তো করাই যায়। কেন, তুই কি এমপি আনার আত্মীয় লাগোস? স্যার, আপনি বুঝলেন কেমনে? তোর কথাবার্তা দেখেই বোঝা যায়। যা, তোদের চাকরি খাইলাম না, কিন্তু তোদের ওপর নজর রাখার জন্য আমার বাসার কাজের বুয়ারে ডাক দিছি। আজকে তো ওই তোদের বস। বাহ, আম গাছে লতা পাতা, তোমাকে দেখে নষ্ট আমার মাথা। তোরা কাজের বুয়ারও ছাড়লি না, তোরা কি আর ভালো হবি না? আমি তো বালা না বালা লইয়াই তাইকো। হে বেডিরা এবং অভদ্র পুরুষেরা, তোমরা এখানে কি করছো? এই তো ব্রো, পার্টি করছি, একটু পর নাচানাচি করব, জয়েন করবি? এ বেটা মজা লস, এটা যে মরা বাড়ি এটা তো দেখতেই পারতাছি। তাইলে আবার জিজ্ঞাস কেন? এ বেটা, আমি cid, একটু সম্মান দিয়া কথা ক। তাও করে আর কি এর সম্মান? পাতার নাম পুদিনা, cid আমি গুনি না। তো তোরা এখানে কেন আইসত? আমার ভাই তো ডায়রিয়াতে মারা গেছে। ভাই, অনেকদিন যাবত কোনো কেস পাই না, হাতে কোনো টাকা পয়সাও নাই, কয়েকদিন যাবত না খেয়ে আছি, বউ গেছে গা বাপের বাড়ি, আবার এই চেলাপেলার বেতন গুলো বাকি। তাই আপনার মরা বাইডারে নিয়ে একটা কেস বানাইতাম। ভাই, মানা করেন না ভাই।
ডায়রিয়ায় মরা লাশটারে নিয়ে আপনার আবার কি কেস বানাইবেন?
আয় হায়, লাশের গায়ে সাপের কামড়।
আরে ওইটা সাপের কামড় না, ওইটা ওর বোর লাভ বাইট।
আরে এসব লাভ বাইট মাপ বাইট কিছুই না, আমরা এটা সাপের কামড় বইলা কেস বানায় ফেলি। কিন্তু সাপের তো কোনো কেস হয় না। দরকার পড়লে আমরা সাপের ওপর কেস কইরা দিমু।
তাহলে তো একটা সমস্যা।
কি সমস্যা আবার?
সাপের তো কোনো গলাই নেই, সাপরে কেমনে ফাঁসি দিবেন?
আরে দূর, এইসব ভাবলে তো ধান্দামি বন্ধ হয়ে যাবে। আচ্ছা, আপনারা তো এই বাসার কাজের বুয়া, আমরা যে এতক্ষণ যাবত আসছি একটু চা পানির ব্যবস্থাও তো করতে পারতেন। দুঃখিত স্যার, আমরা ফৈন্নি এবং বিনবুলা মেহমানের জন্য কোনো নাস্তা রাখি না।
ধুর পিসা মারা কপাল, পাবলিক দুই পয়সারও দাম দেয় না। আচ্ছা, আপনাদের কি কোনো পুকুর আছে? না, সুইমিং পুল আছে, একটু নিয়ে চলেন তো। আইসালা সেই তো, আপনাদের সুইমিং পুলে একটু গোসল করতে দিবেন? ঘন্টা বিশ টাকা দিমু। আপনারা একটা মরা বাড়িতে এসে গোসল করতে চান, তাও আবার ঘন্টায় বিশ টাকা? আমরা তিরিশ টাকা নিচে দিমু না। কিন্তু একটা সমস্যা, আজকে তো আমি লুঙ্গি আনিনি। সমস্যা নাই স্যার, আমরা ওইটা ভাড়া দেই। ফুদ্দিওয়ালা তিরিশ টাকা ঘন্টায়, আর ফুদ্দি ছাড়া ঘন্টায় পঞ্চাশ টাকা। আচ্ছা, তাইলে আমারে ফুদ্দিওয়ালা লুঙ্গিটা দাও, বাজেট কম আছে। স্যার এদিকে আসেন, এই দেখেন আশেপাশে মাটিগুলো কাঁচা একটা সাপের ঘর বানায় দিছি। এখন আমরা বলতে পারবো এই সাপের ঘর থেকে সাপ এসে ওরে কামড় দিছে। সাব্বাস অভিজিৎ, যাও তোমার মাইয়ার লগে আমার বিয়া ঠিক। থুকু, আমার মাইয়ার লগে তোমার বিয়া ঠিক। কিন্তু আপনার মাইয়া তো সালন কি স্যারের গার্লফ্রেন্ড। ধ্যাত, পাদুমেন্টটা আসার আর সময় পেল না, সকিনার সাথে ভিডিও কলে ছিলাম। থাক, একটু লাশটা নিয়ে হাতাহাতি করি, নাইলে কইবো সারাদিন খালি লাইন মারি, কাম কাজ করি না। কি রে, দেখা হয়ে গেল? সকিনা বাই বাই একটু ভালো মতো দেখ। দেখ, আমার মাফ করে দে, আমি আর দেখতে পারবো না। আমরা সবাই জানি এরা লাভ বাইট, তোরাই তো দান্দামি করার জন্য এটারে সাপের কামড় বানাইছ।
बात तो सही है।
আর আমার মতো মিসকিন মানে অবিবাহিতরা এগুলা বারবার দেখলে কষ্টই পামু। কেন পাদুমান স্যারের মাইয়া আপনাকে লাভ বাইট দেয় না? যদি দিত তাহলে তো আমি মরাটার মতো লেটটা থাকতাম। ওর মাইয়া তো আস্ত একটা নাগিন। বাই the way, কথাটা তুই ঠিকই বলছ, মেয়েটা তার মায়ের মতোই হইছে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई।
ও ইয়া, লাশ লাশ মানি টাকা, পকেটে যা পাই তা বলে নি। স্যার আমার ভাইকে তো কেউ মারেনি, ও তো বাথরুম থেকে পিছলা খেয়ে পড়ে মারা গেছে। I am sorry, আসলে ধামদামি করার জন্য এটার ওপরও কেস বানাইতে হবে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
স্যার এই যে দেখেন, আমি লাশের পায়ে কামড় দিয়া দাগ বসায় দিছি, যাতে বলতে পারি লাশটাকে সাপে খাইছে।
সাবাস।
আর এইদিকে ফুটা কইরা বলমু এটা সাপের গর্ত। সাবাস দেয়া, নেক্সট মাসে বোনাস হিসেবে তোমাকে জামশেদ মজুমদারের হানিনাট খাওয়াবো। সালনকে স্যার আপনার না বললাম সাপ ধইরা আনতে, ওইটারে কেসে ফাঁসাইয়া দিমু। দুধ কলাও দিলাম সাপকে খাওয়ানোর জন্য, তো সাপ কই দেখতাছি না তো। আসলে সাপটা আমি ধরেই ফেলছিলাম, আর তখনই কে জানি বাংলাদেশের খেলাটা ছেড়া দিছিল। ওই শ্রীলঙ্কারে হারায় যে নাগিন ড্যান্সটা মারছে, ওতে সাপ ও দেখি নাচা শুরু করছে, তারপর পালায় গেছে গা। তো আপনি কি করতাছিলেন? আরে আমিও তো নাগিন ড্যান্স দিতাছিলাম। আর দুধ কলা ওইগুলা তো আমি খাইয়া ফেলছি। ওই মিয়া ফাইজলামি করেন, ছয় মাস ধরে ওয়াইফের বিল দিতাছেন না, আপনারা কি চুলে cid, সারাদিন ধান্দামি করেন। যদি টাকাগুলো না দেই তাইলে পোলাপান ভাড়া করে cid চোদ্দ গোষ্ঠী সহ মাইর খাওয়ামু।
खत्म, बाय टाटा गुड बाय गया।
আরে তোরা ওয়াইফের বিলে ব্যবস্থা কর, ছয় মাসের বকেয়া বাকি। আজকে আসছিল, থ্রেট দিয়ে গেছে, বলছে পোলাপাইন ভাড়া করে কুত্তা মাইর দিব। দেয়া যেভাবেই হোক দেখো তো পাঁচশো টাকা ম্যানেজ করতে পারো কিনা। আমি না হয় পাও ধইরা এই মাসেও কান্দাকাটি কইরা ওয়াইফাই লাইন আটকামু।
দেখো সুমিত, আমরা জানি তোমার দুই ভাই মারা গেছে, বলা যায় না তুমিও কবে ফকেট হয়ে যাও, তাই মরার আগে একটা বালা কাজ করে যাও। আমার ঘরে পাঁচশো টাকা ধার দাও, ওয়াইফাই বিল দিতাম। ওয়াইফাই যদি এই মাসে কাইটটা দেয় তাহলে বাংলাদেশে খেলা দেখতে পারবো না।
আপনার ঘরে টাকা দিলে আর জিন্দগিতে পাইছি ফকেটেন দেখা। আর টেনশন নাই, কেস আমি সলভ করে দিছি। স্কুল আর গার্লস কলেজের বাইরে ফুচকা চটপটি নিয়ে বইসা যে টাকা ইনকাম করছি ওইটা দিয়া গুলিস্তানে ফুটপাত থেকে একটা রিমোট কন্ট্রোল সাপ কিনছি। এবার আমরা বলবো এই সাপই হচ্ছে খুনি।
তাইলে তো স্যার আপনি খুনি, আপনি তো সাপটারে চালাইতেছেন।
<laughs> No, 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 no. <laughs>
এবার সালন খেয়ে তোর তো কাশি হবে। যাক, অবশেষে বাংলাদেশের খেলা কন্টিনিউয়াসলি দেখতে পারবো। আশা করি এই বিশ্বকাপে বাংলাদেশ ভালো কিছু করবে। আর আপনারা আমাদের চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন। Thank you.